দুঃখ আমার অসীম পাথার পার হলো যে পার হলো, দুঃখ আমার অসীম পাথার পার হলো যে পার হলো। তোমার পায়ে এসে ঠেকলো শেষে সকল সুখের সার হলো। দুঃখ আমার অসীম পাথার পার হলো যে পার হলো। এতদিন নয়ন ধারা রয়েছে বাঁধন হারা, এতদিন নয়ন ধারা বয়েছে বাঁধন হারা, কেন বয় পাইনি যে তার কুল কিনারা, কেন বয় পাইনি যে তার কুল কিনারা। আজ গাঁথ লোকে সেই অশ্রুমালা তোমার গলার হার হলো, আজ গাঁথ লোকে সেই অশ্রুমালা তোমার গলার হার হলো। দুঃখ আমার অসীম পাথার পার হলো যে পার হলো। তোমার সাঁঝের তারা ডাকলো আমায় যখন অন্ধকার হলো, তোমার সাঁঝের তারা ডাকলো আমায় যখন অন্ধকার হলো। বিরহের ব্যথা খানি খুঁজে তো পাইনি বাণী, বিরহের ব্যথা খানি খুঁজে তো পাইনি বাণী, এতদিন নীরব ছিল সরম বাণী, আজ পরশ পেয়ে উঠল গে তোমার বিনার তার হলো, আজ পরশ পেয়ে উঠল গে তোমার বিনার তার হলো। দুঃখ আমার অসীম পাথার পার হলো যে পার হলো। এখন সুমনেশ্বরানন্দ পোস্টেড পোস্ট পোস্ট ট্রান্সফার করেছে মিশন থেকে সুমনেশ্বরানন্দ সন্ন্যাসীকে আসামে। তো সেখানে গিয়ে ওই চেরাপুঞ্জি চেরাপুঞ্জিতে আছেন।
নানা রকম সেবামূলক কাজেতে, তারই বর্ণনা দিচ্ছেন। আর একটা চমৎকার জায়গা ছিল সেলা। চেরাপুঞ্জি থেকে বেশ দূর। গাড়ি আপনাকে ছেড়ে দেবে সেলা বাজারে। এরপর আর রাস্তা নেই, এবারে হাঁটতে হবে জঙ্গলের মধ্যে দিয়ে। আক্ষরিক অর্থেই জঙ্গল, বড় বড় গাছ, ছোট গাছ অসংখ্য, সবসময় ঝিঝি পোকা ডাকছে, কাঁচা রাস্তায় শুকনো পাতা পড়ে আছে, তারই উপর দিয়ে হাঁটা। রাতে তো একেবারেই অন্ধকার, টর্চের আলোয় পা ফেলতে হয়। বেশ কিছুটা হেঁটে তবে সেলা গ্রাম। সেখানে রামকৃষ্ণ মিশনের শাখা। কিছুটা দূরে নদীর পাড়ে ছোট একটা বাড়ি, কাঠ ও টিনের। ওখানে দুটি ঘর আছে থাকার। নির্জনে সাধন করুন যতদিন ইচ্ছে, নিজে রান্না করে খান। অবশ্য গ্রামবাসীদের বললে তারাই খাবার পৌঁছে দেয়। একেবারেই নির্জন জায়গা, অন্ধকারে ঝিঁঝি পোকার ডাক, মাঝে মাঝে পাখিরও ডাক শোনা যায়। পাহাড়ি জঙ্গলে আপনি একেবারে একা, সামনে দিয়ে বয়ে যাচ্ছে ছোট্ট সেলা নদী। আমার মনের মতো জায়গা ছিল এটা। স্বামী ধীরেশানন্দ মহারাজ প্রায় বলতেন, কাজ থেকে ছুটি নিয়ে মাঝে মধ্যেই চলে যাও নির্জনে, সাধন ভজনে একা কাটাও, এ তোমাকে এনার্জি দেবে। বুঝতে পারছেন? গোবিন্দ মহারাজের মধ্যে এটা খুবই দেখেছি। মনে আছে গাড়ি করে যাচ্ছিলাম কোথাও, পাহাড়ে হঠাৎ গাড়ি থামিয়ে নেমে গেলেন, আমিও সঙ্গে আমিও সঙ্গে। বললেন চলো পঞ্চাশ মাইল হেঁটে যাই, ভিক্ষা করে খাবো। ড্রাইভারকে বিদায় দিলেন। হাঁটছি দুজনে পাহাড়ি রাস্তা, এবড়ো খেবড়ো উঠছে নামছে, পথ চলার সমস্যা নেই, কিন্তু খিদে পেয়েছে, খাবো কোথায়? মহারাজের আবার ডায়াবেটিস, সময় মতো না খেলে অসুবিধে। কাছাকাছি বা রাস্তায় কোনো ঘরবাড়ি নেই, মানুষের দেখা পাওয়া যায় কচ্ছিত কখনো। ঠাকুরের কৃপা। হঠাৎ দেখি রাস্তা মেরামতের কাজ চলছে, আট দশজন মজুর কাজ করছে। শেষ পর্যন্ত তাদের কাছে খাবার ভিক্ষা করে প্রাণ বাঁচালাম। দশ দিন অন্তর হাট বসে, তাই মিশনের দিকটাতে বলা হয় চোরবাজার। পোস্ট অফিস ওই নামেই। দূর দূর গ্রাম থেকে লোকেরা আসে হাটের দিন। ক্রেতা ও বিক্রেতা হিসেবে শাকসবজি, মাছ, ডিম, মাংস সব পাবেন। আর পাবেন পান ও সুপারি। খাসি মহিলারা পান সুপারি খান জলের মতন, পুরুষেরা ধূমপান অনেকের মুখেই পাই। দূর দূরান্তের মিশন স্কুলগুলির শিক্ষক শিক্ষিকারা হাটের দিন আসতেন, বাজার করা হতো, সেই সঙ্গে স্কুল সংক্রান্ত আলোচনা। পঞ্চাশখানা স্কুল ছিল চেরাপুঞ্জির আশেপাশে, বা এখনও আছে, বা এখনও তো আরও বেড়েছে। খাসি সমাজ মাতৃতান্ত্রিক, বিয়ের পর স্বামী যায় বউয়ের বাড়িতে, সেখানেই জীবন কাটায়। ছেলে মেয়ের পদবি হয় মার পদবি অনুসারে। কেরালা রাজ্যেও মাতৃতান্ত্রিক ব্যবস্থা ছিল, কিন্তু আধুনিক শিক্ষার সঙ্গে তা পিতৃতান্ত্রিক হয়ে উঠেছে। মেঘালয়ে খাসিদের মধ্যে একই রকম পরিবর্তন। গ্রামাঞ্চলে পুরনো ব্যবস্থা চালু থাকলেও শিলংয়ে তা ক্রমশ বিলীন হয়ে যাচ্ছে। গ্রামাঞ্চলে মহিলাদের হাতেই ক্ষমতা। পারিবারিক ক্ষেত্রে তা স্পষ্ট। সামাজিক ক্ষেত্রে রাজা, সিএম গোষ্ঠীর নেতা। পুরুষ হলেও তিনি দরবারে সিদ্ধান্তই তিনি দরবারের সিদ্ধান্তই মেনে চলেন। এদের কৌম শাসন ব্যবস্থা সমতলের শিক্ষিত মানুষের চেয়ে বেশি গণতান্ত্রিক। এই বইয়ের দ্বিতীয় অধ্যায় আরেক দিগান্তের পথে আছে চেরাপুঞ্জির অনেক কথা, কেতকী মহারাজ তরণীবাবুর কথাও রয়েছে। অচিন্ত্যবাবু বিজ্ঞান পড়াতেন হাই স্কুলে চেরাপুঞ্জি, ফিলন সিং খাসি পড়াতেন ইংরাজি, দত্তবাবু ছিলেন খেলাধুলার দায়িত্বে, কিরণবাবু গান শেখাতেন, তার বাবা কার্পেন্টারি ক্লাসের শিক্ষক। স্কুলের এক তৃতীয়াংশ শিক্ষকই ছিলেন বাঙালি। পূর্ব পাকিস্তান থেকে চলে এসেছিলেন এরা। ভালো মানুষ, শান্তিপ্রিয়। আমি ইংরাজি আর বিজ্ঞান পড়াতাম। পড়াতে পড়াতেই মনে হতো যেভাবে শিক্ষা হতে পারে, যেভাবে যে এইভাবে শিক্ষা হতে পারে না। ক্লাসে প্রশ্নশীল হলে এবং হাতে কলমে পরীক্ষা করে দেখলে তবেই ছাত্রছাত্রীদের শিক্ষা সার্থক। শুরু করলাম ছাত্রছাত্রীদের নিয়ে বিজ্ঞানের নানান মডেল তৈরি, তাদের দিয়ে ক্লাস নেওয়ানো। ওই সময় বেশ কয়েকটি কয়েকবারই গেছি নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ ইত্যাদি আদিবাসী রাজ্যগুলিতে শিক্ষার প্রচারের সঙ্গে সঙ্গে বাবু কালচারও ছড়াচ্ছে। স্বনির্ভর হওয়াটাই লক্ষ্য ছিল আগে, ফলে ঘরে ঘরে কুটির শিল্প, নিজস্ব জমি ছাড়াও ঘর সংলগ্ন জমিতে নানা রকম গাছ লাগিয়ে মুরগি পালন করে ছোটোখাটো ব্যবসা করে ডাল ভাত জোগাড় করে নিত নিজেরাই। গ্রামে কেউ বাড়ি তৈরি করতে চাইলে গ্রামবাসীরা সবাই এসে সাহায্য করত। শিক্ষার প্রচারের সাথে সাথে এখন প্রধান কাম্য সরকারি চাকরি। কায়িক শ্রমের কাজে নিচু চোখে দেখা হয়। চেরাপুঞ্জি সেবা ইত্যাদি জায়গায় রামকৃষ্ণ মিশনের ভোকেশনাল শিক্ষা সংস্থাগুলিতে আশি আশি শতাংশই ছাত্রী। সাধু জীবনে এগুলি দেখা বা জানা কি দরকার? এই দরকারই ছিল আমার কাছে খুবই প্রয়োজন। বলতেন আত্মানন্দ মহারাজ, তুমি তো পাহাড়ে বা জঙ্গলে তপস্যা করার জন্য সাধু হয়নি, তোমাকে সমাজের মধ্যে থাকতে হবে। মানুষের দৈনন্দিন সমস্যাকে যদি না জানো, সমাজ পরিবর্তন সম্বন্ধে কোনো ধারণা থাকে, ধর্মপ্রচার করবে কীভাবে? উপনিষদ বলেছে প্রতিটি জীবই ব্রহ্ম, প্রতিটি মানুষের মধ্যেই রয়েছে অসীম শক্তি, সেই শক্তিকে বের করে আনতে হবে। পতঞ্জলি মুনিও বলেছেন মানুষের শক্তি তো নদীর প্রবাহের ক্ষেত্রের মতন, পাথর পড়ে জল আটকে গেছে, ওই পাথরটিকে সরিয়ে দিতে হবে। এই পাথরই হলো বাবা বাধা। একে জানলে বুঝলে তবেই তো সহাতে সাহায্য করতে পারবে। মানুষের মধ্যে, সমাজের মধ্যে পড়ে থাকা এই পাথরগুলিকে চেনো। আত্মানন্দজি বারবার বলেছেন স্বামী বিবেকানন্দ কোন ধরনের সাধু চেয়েছিলেন সেটা মনে রেখো, আর সেই আদর্শ নিজেকে রাঙানোর চেষ্টা করো। সমাজে একটা ক্রিয়াশীল ভূমিকা নাও। মানুষকে সাহায্যের অর্থ তাকে স্বাবলম্বী করা। সমাজে কী চলছে তা দেখো, একটা গঠনমূলক দিশা নাও, দিশা দাও সমাজকে।